মুর্শিদাবাদের নওদা নিয়ে শুভেন্দু অধিকারী কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে হিন্দুদের দোকান পোড়ানো হচ্ছে। হ্যাঁ,
ইনসিডেন্ট হয়েছে একটা মুর্শিদাবাদ জেলার নওদাতে, সেখানে একটি বাজারে, পাটিকাবাড়ি বাজারে বেছে বেছে হিন্দু দোকান পোড়ানো হয়েছে, হিন্দু দোকান ভাঙা হয়েছে।
এই অভিযোগ তিনি করেছিলেন। এই হিন্দুদের দোকান কারা পুড়িয়েছে, কি হয়েছে, সত্যিই কি পোড়ানো হয়েছিল, তার ফ্যাক্ট চেক করতে আমি গতকাল চলে গেছিলাম একেবারে নওদাতে। আপনারা ইতিমধ্যেই একটা এপিসোড দেখেছেন যে সেই সম্পর্কিত ভিডিও একটা পোস্ট করেছি। এবার ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে এবং যদি আপনার ভালো লাগে তাহলে আপনি একটা করে শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করা যাক যে মুর্শিদাবাদের নওদাতে কি ঘটেছিল। মুর্শিদাবাদের নওদাতে যেটা ঘটেছিল, ন তারিখ রাত্রির সময়, রাত্রি নটার সময় লালটু শেখ এবং রাকেশ ঘোষ, যার ডাক নাম হচ্ছে রমেশ, এদের দুজনেরই বাড়ি হচ্ছে পাটিকাপাড়া পাটিকাবাড়ি গ্রামে। লালটুর বাড়ি হচ্ছে মুর্শিপাড়ায় মুন্সিপাড়াতে এবং রাকেশ ঘোষের পাড়া হচ্ছে রাকেশ ঘোষের বাড়ি হচ্ছে ঘোষপাড়াতে। এরা দুজনেই বাপ্পাদিত্য দে বলে একজন আছে, যার ওই অসিদ্ধের মিষ্টির দোকান, মদের দোকান, বিল্ডার্সের দোকান, এই দোকানগুলো রয়েছে। তো এই তিনটে চারটে তার পাঁচখানা তার দোকান রয়েছে এবং সেই পাঁচখানা দোকানের কর্মচারী ছিলেন, সেই দোকানের কর্মচারী ছিলেন লালটু শেখ এবং রাকেশ ঘোষ। এরা দুজনেই এই বাপ্পাদিত্যদের যে দোকানগুলো আছে সেই দোকানে কাজ করতেন। এবার ঘটনা যেটা ঘটেছে, ন তারিখে রাত্রেবেলা নটার সময় তারাবি পড়ে যখন সবাই বাড়ি ফিরছে বা তারাবি পড়া শেষ হয়েছে, ঠিক এই মুহূর্তে এই দুজন মদ খেয়েছে। মদ খেয়ে নিজেদের মধ্যে কিছু বিষয় নিয়ে ঝামেলা হয়। সেই বিষয় নিয়ে ঝামেলা করতে গেলে কটা কাটাকাটি হয়। ওই লালটু শেখ রাকেশকে গালাগালি করে, রাকেশ ঘোষ লালটুকে গালাগালি করে। আর এই গালাগালিকে কেন্দ্র করে এমন একটা ঘটনা শেষ পর্যন্ত পৌঁছায় যে রাকেশ ঘোষ তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে গিয়ে, লালটুকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে গিয়ে পরবর্তীকালে দেখা যায় সে ইসলামকে নিয়ে, অর্থাৎ লালটু শেখের যে ধর্ম ইসলাম, সেই ইসলামকে নিয়ে, নবীকে নিয়ে গালিগালাজ করতে থাকে। এবার তখন এই তারাবি নামাজ পড়ে লোকজন যখন বাড়ি আসছিল, এই গালাগালিজ করছে এইটা নিয়ে, যেহেতু তারাবি নামাজ পড়ে বাড়ি ফিরছে, তখন সবার এটা নিয়ে রাগ রাগ হয়, এই কেন গালাগাল করছিস, নবীকে নিয়ে এ করছিস। এই নিয়ে যখন কথা কাটাকাটি হচ্ছে, তখন সেই দোকানের যিনি মালিক সেখানে বাপ্পাদিত্য দে, তিনি বলে বিষয়টা আমি দেখছি, তোমরা ঝামেলা করো না, আমি দেখছি, ও গালাগালি করছে ওকে দেখছি বলে সবাই মিলে ওখানে জড়ো হয়। বলছে দেখছি দেখছি না, ওকে ওর ক্ষমা চাইতে হবে, নাহলে এটা শাস্তি দিতে হবে। নবীকে নিয়ে কেন গালাগালি করবে, ধর্মকে নিয়ে কেন গালাগালি করবে? ওদের দুজনের সঙ্গে ঝামেলা হয়েছে, ওরা দুজনে মেটাবে, দুজনে দুজনে গালাগালি দেবে, কেউ কারো ব্যক্তিগত নিয়ে কেউ সমস্যা করবে না, কিন্তু ইসলামকে নিয়ে কেন গালাগালি করবেন? তো বাপ্পাদিত্য দেরকে বললো ঠিক আছে তুমি দেখতে বলো, দেখছি বলছো, তো এর শাস্তির ব্যবস্থা কী হবে সেটা বলো। তো সেখানে আলোচনাক্রমে সবাই এখানে প্রস্তাব ওঠেই হিন্দু এবং মুসলিম, এবং পাশের যে ওই যেহেতু বাজারে ঘটেছে অনেক হিন্দুরা দোকানে ছিল, রাত্রে নটা, তখন সবাই বন্ধের দোকান বন্ধ করার টাইম, আর যারা তা ওখানে বাজারে মসজিদ ছিল সেই মসজিদ থেকে নামাজ পড়ে যারা আসছিল, তো সেই জায়গাটাই দাঁড়িয়ে দোকানদার হিন্দু এবং মুসলিম দুই সব সম্প্রদায়ের মানুষ একত্রিত হয় এবং তারা বলে যে হ্যাঁ এ যেহেতু ভুল করেছে একে একটা শাস্তি দেওয়া দরকার। তো অনেকে প্রস্তাব দেয় যে একে গলায় জুতোর মালা পরিয়ে এখানে ঘোরানো হবে। অনেকে বললো না, একে ক্ষমা স্বীকার ভিডিও করে এর ক্ষমা স্বীকার করবে সবার কাছে যে এই ধরনের বলার জন্য আমি ভুল হয়েছে, আমি এরকম কাজ আর করবো না। তখন ওই বাপ্তা বাপ্পাদিত্য দিয়ে যার দোকানের কর্মচারী, সেই দোকানদার বলছে না এ কোনো ক্ষমা চাইবে না, এ কোনো শাস্তি দেওয়া যাবে না, এ আমার কর্মচারী আমি বুঝবো। তখন সবার মধ্যে একটা হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়, বলছে কেন তুমি বুঝবে, এখানে একে শাস্তি দিতে হবে। আমরা তো সবাই বলছি, হিন্দুরাও বলছে শাস্তি দিতে হবে, মুসলিমরাও বলছে, যেহেতু এর ধর্ম নিয়ে গালাগালি করেছে, তারা বলছেন আমরা এখানে এতদিন ধরে বসবাস করছি, এখানে বাজার ঘাট চালাচ্ছি, আমাদের মধ্যে কোনোদিন এরকম কেউ কাউকে গালাগালি দেয়নি, নিজেদের মধ্যে মিলেমিশে থাকা হয়েছে, আমরা কোনোদিন আমাদের মধ্যে কোনো সমস্যা হয়নি, আর এখানে ধর্মকে নিয়ে গালাগালি করবে, এর শাস্তি দিতে হবে, হিন্দুরাই বলল। ওখানে একজন কাকা আছে যিনি জনপ্রিয় কাকা, তারও আমি বক্তব্য, ওখানে সবাই তাকে কাকা বলে, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই, এবং তিনি বহু বছর ধরে সেই বাজারে তার নিচে দোকান আর উপরে বাড়ি আছে। সেই কাকার একটা আমরা ভিডিও বিবৃতি নিয়েছিলাম। তো কাকা তিনি কি বলছেন তার বক্তব্য একটু শোনাবো।
আমার নাম শ্রী পূর্ণচন্দ্র সিংহ।
আচ্ছা, এখানে হিন্দু মুসলিমদের সম্পর্ক কেমন?
যথেষ্ট ভালো সম্পর্ক। হিন্দুদের বিয়ে হলে মুসলমান পঞ্চাশ পার্সেন্ট, মুসলমানদের বিয়ে হলে হিন্দুরা ত্রিশ চল্লিশ পার্সেন্ট। হিন্দু মুসলমানে কোনো ঝামেলা কোনো কিছু নাই। এই প্রথম একটা দুর্ঘটনা ঘটে গেল।
আচ্ছা, কাকার বক্তব্য শুনলেন যে কাকা এতদিন ধরে রয়েছেন, কোনো ওখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, কিচ্ছু নেই, কোনো সমস্যা নেই। ওই দিনের ঘটনাটা কি ঘটেছিল আপনাদেরকে বললাম। এবার এই যে ঘটনায় যখন বাপ্পাদিত্য ওই যে রাকেশ ঘোষকে ক্ষমা চাইতে দিচ্ছে না বা ওর শাস্তির ব্যাপারে ও রাজি হচ্ছে না, তখন হিন্দু মুসলমান দুজনের মধ্যেই দুই সম্প্রদায়ের মধ্যেই ক্ষোভ হয় যে কেন শাস্তি দেবে না। তা সবাই কিন্তু ওই বাপ্পাদিত্য দের উপরেই রাগ হয়।
এবং যখন ও এটা নিয়ে আরও হাঁকাচিল্লা করে, ও যেহেতু ওখানকার বড় ব্যবসায়ী, প্রভাবশালী ব্যবসায়ী, নিজের দাপট দেখানো করছে, তখন মানুষের মধ্যে একটা ক্ষোভের জন্ম হয় এবং সেই ক্ষোভ পুঞ্জীভূত হয়ে দীর্ঘক্ষণ যখন কোনো নিচ্ছে না, তখন কী হলো, এবং ওর পাশে দু একজন যেহেতু ও প্রভাবশালী, কিছু মানুষ ওর পক্ষে অবস্থান করে, দু তিনজন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই জন ওই যে মবটা তৈরি হয়েছিল, যে জনরোষ তৈরি হয়েছিল, হিন্দু এবং মুসলিম সবাই মিলে দেখা গেল যে বাপ্পাদিত্যর যে নতুন একটা মিষ্টির দোকান বেশ দশ পনেরো দিন হয়েছে, সেই এতে সেখানে কিন্তু ইট পাটকেল মারতে শুরু করে। এবং সেখানে শুধু সেটাই নয়, এবং ওইটা নিয়ে ও যখন এটা হয়, ও তখন উত্তেজিত হয়ে পুলিশ পুলিশকে সম্ভবত মেবি ফোন করে, এটা ওখানকার লোকজনের মধ্যে যে কাকে ফোন করে, লোকজনকে পুলিশকে ফোন করে বা লোকজনকে ডাকে, যাই হোক ফোন করে। তারপরে আরও লোক জড়ো হয়। এবার এই ঘটনায় কি হয় যে বাপ্পাদিত্যর বিরুদ্ধে সবাই হিন্দুরাও খেপে যায়, মুসলিমরাও খেপে যায়। বাপ্পাদিত্যের যেমন ওই দোকানটা, এবং পাশে আর একটা দোকান ছিল মদের দোকান, সেখান থেকে মানে ওই দোকানের পাশ থেকে ওখান থেকে প্রায় তিনশো মিটার দূরে তার একটা মদের দোকান ছিল, যে মদের দোকান সেখান থেকেই মদ নিয়ে এরা খেয়েছিল। সেই মদের দোকানের উপর সকলের টার্গেট হয়ে পড়ে এবং সবাই চাইছিল এই মদের দোকানটা বন্ধ হয়ে যাক। যেহেতু তার আমি কথা বক্তব্য আপনাদের শোনালাম, সেই জনপ্রিয় কাকা, সেখানকার একদম সবার কাছে পপুলার কাকা, সেই কাকার কিন্তু চারটে দোকান ছিল, সেই চারটে দোকানের মধ্যে একটা দোকান ভাড়া নিয়ে সেখানে কিন্তু মদের দোকান করে এই বাপ্পাদিত্য দে। সেই বাপ্পাদিত্য দের ওই দোকানের উপরে টার্গেট হয় এবং সেই মদের দোকানটা রীতিমতো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, সেখানে আগুন লাগা লাগিয়ে দেয় জন একদম উত্তেজিত জনতা। এই যে বলে শুভেন্দু অধিকারী বলেছেন হিন্দুদের দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে, না, এই একটা লোকেরই দোকান এবং ইট পাটকেল, ওর যেখানে ওই বাজারে চারটে পাঁচটা দোকান আছে, সেই চারটে পাঁচটা দোকান ইট পাটকেল ছুঁড়েছে, মানে উত্তেজিত জনতা। এবং ওর পাশে অনেক হিন্দু দোকান আছে, তাদের কারো কিন্তু ক্ষতি হয়নি। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখুন যে এই পাশের দোকানগুলো কিন্তু, এই যে ভিডিওগুলো দেখছেন এই পাশের দোকানগুলো কিন্তু হিন্দুদের দোকান, আরও কিন্তু ক্ষতি করেনি। ওই একটা দোকানকেই টার্গেট করা হচ্ছে বাপ্পাদিত্য দের যে কটা দোকান ছিল, ওর এই পাঁচটা দোকান, সেই পাঁচটা দোকানে সব জায়গায় ইট পাটকেল মেরেছে, কিন্তু মদের দোকানটায় আগুন জ্বালিয়ে দিয়েছিল, তাই সেই মদের দোকানটা। এবং কাকা বলছেন, কাকার বক্তব্যটা আরেকবার শুনুন, যে দেখুন কাকা কি বলছেন। এই সেদিনের ঘটনাটা কি হয়েছিল একটু যদি বলেন।
ঘটনার পূর্বের ঘটনা কিচ্ছু বলতে পারবো না। আমার ঘরের মদের দোকান থাকার জন্যে এই আক্রোশটা।
আচ্ছা, পাশে তো আপনার আর একটা দোকান আছে, অন্য আর কোনো দোকানে তিনটে দোকান আছে বললেন।
তিনটি দোকানে কোনো ঝামেলা হয়নি এবং ওই দোকানটা যদি আমার নিজের থাকতো কোনো ঝামেলা হতো না। আমি এই এলাকার একটা জনপ্রিয় কাকা, আমাকে কেউ কোনো রকম অসম্মান করে না।
আপনার বাকি দোকানগুলোতে কেউ আগুন লাগায়নি, শুধু ওইটাতে?
কোনো কিচ্ছু না, বাকি দোকান মানে ওই মদের দোকান ছাড়া কোনো দোকানে কোনো রকম অত্যাচার হয়নি।
দেখুন, কাকার বক্তব্য পুরো ক্লিয়ার। কাকা কি বলছেন যে আমার উপর আক্রোশ হতো না, ওই মদের দোকানটার জন্য আক্রোশ। আমাকে অনেকেই বলেছেন যে মদের দোকানটা বন্ধ করে দিন, কিন্তু আমি পনেরো বছরে এগ্রিমেন্ট করেছি, তাই জন্য বন্ধ করতে পারিনি। কিন্তু আমার এটা যদি আমার দোকান হতো কিছু হতো না, অন্যজন ভাড়া নিয়েছে, মানে যার উপরে রাগ সেই নিয়েছে বলে কিন্তু এই দোকানটা পুড়িয়ে দিয়েছে। ফলে শুভেন্দু অধিকারী যে বলছেন যে হিন্দুদের দোকান পুড়িয়েছে, এইটা কিন্তু সম্পূর্ণ ভুল এবং মিথ্যা কথা। একজন ব্যক্তির তার মানে ঔদ্ধত্যের জন্য উত্তেজিত জনতা এটা করেছে, এবং এটা শুধু মুসলিমরা ভেঙেছে এরকম নয়, হিন্দু মুসলিম সবাই মিলেই এটা তারা বাধ্য হয়ে তার ঔদ্ধত্যের জন্য এটা করেছে। এবার কি হলো, ইট পাটকেল ছুঁড়েছে, পাশের হয়তো দোকানে একটা দুটো ছিল, তার একটা কারো হয়তো জানলায় গিয়ে লেগেছে বা কোথাও একটা শাটারে গিয়ে লেগেছে, একটু দাগ হয়েছে, এরকম দুটো একটা পাশের দোকানে। সেখানে অনেক মুসলিম দোকানেও হয়েছে, সে পাশের ওর দোকানের পাশে একটা মুসলিম দোকান ছিল, সেই দোকানে সিসিটিভি ছিল একটা, ওখানে মানে বইয়ের দোকান, লাইব্রেরির দোকান, সেই দোকানে সিসিটিভি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, তার পাশের দোকান, ওর পাশেরই। তো সেইখানে এই এই যে বলছে যে হিন্দুদের দোকান ভেঙেছে, এটা কোনো ভুল এবং ভ্রান্ত এবং মিথ্যা কথা। এই তথ্য আপনাদের দিই। এবং শুধু এখানে ইনি শেষ নয়, আর একজন ব্যক্তির আপনার বক্তব্য শোনব। আমি হিন্দুদের হিন্দু মানুষদের বেশি বক্তব্য নিয়েছি, কারণ আমি যদি মুসলিমদের বক্তব্য নিয়ে দেখাই হয়তো মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হবে না। হিন্দু ভাই ভাইয়ের আরেক ভাইয়ের বক্তব্য আমি নিয়েছি, তিনি কি বলছেন শুনুন।
কৃষ্ণ সরকার,
বাড়ি
কানাইনগর,
এই বাজারে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
দু হাজার একুশ।
গত দুদিন আগে এখানে একটা ঘটনা ঘটেছে, বিষয়টা কি একটু বলবেন?
দুজন বন্ধুর যে বচসা, সেই বচসা থেকেই এই ঘটনার সূত্রপাত হয় এবং এই ঘটনাটা যখন ঘটছে তার আগে থেকেই মনে হচ্ছে যে একটা কিছু মানুষের ভিতরে এটা জানতে পারছিল যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, ঘটনা ঘটতে পারে। তথাপিও এই ধরনের ঘটনা কেন ঘটছে সেটা আমার যেটা মনে হয়েছে, এটা ব্লক অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদের যে উইংস, ইনভেস্টিগেশন উইংস, তাদের মানে কাজের ইনঅ্যাক্টিভিটি জন্য এটা হয়েছে বলে আমি মনে করছি।
কি হয়েছিল?
হয়েছে বলতে একটা ওই ছেলে যেটা মিষ্টির দোকানে মানে হার্ডওয়্যার দোকানে কাজ করতো, ছেলেটা মুসলিম, আর একটা ছেলে যে দুধের ব্যবসা করে ঘোষ। আমরা যেটা শুনলাম যে দুজনের ভিতরে কথা কাটাকাটি হতে হতে জাতি তুলে গালাগালি হয়েছে এবং সে যে দোকানে ওই মুসলিম ছেলেটা কাজ করতো সে মালিক বলেছে ঠিক আছে ব্যাপারটা আমরা দেখছি।
এবং দেখার পরে ওদের ভিতরে কোনো মীমাংসা না হওয়ার কারণে এই ঘটনাটা আস্তে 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 তুষের আগুনের মতো জ্বলন্ত পর্যায়ে পৌঁছাচ্ছে এবং সেখান থেকে একটা ইজিম ছড়িয়ে গেল যে হিন্দু মুসলমানের দাঙ্গা। বিষয়টা কিন্তু হিন্দু মুসলমানের দাঙ্গা নয়, এই এটা দুজন ব্যক্তির বিষয়।
একজন ব্যক্তি
কিন্তু সেখানে কিছু উচ্ছৃঙ্খল মানুষ তো সবার ভিতরে আছে। রাতের অন্ধকারে কারা কী ধরনের মনোবৃত্তি করবে এটা আপনি বা আমি কেউ বুঝে নাই। এই ঘটনাকে টোটালটা কন্ট্রোল করার জন্য পুলিশের যে ভূমিকা সেটা দৃঢ়ভাবে যদি করা হতো তাহলে এই ঘটনা ঘটতে পারতো না। এবং হিন্দুদের বাড়িগুলোও জ্বালানো হয়নি, মুসলমানদের বাড়িও জ্বালানো হয়নি। হিন্দুর হয়ে হিন্দুরা কেউ মারামারি করতে যায়নি, মুসলমানের হয়ে মুসলমানরা কেউ তার বাড়ি জ্বালাতে যায়নি। যা ঘটনা হয়েছে বাড়িতে হয়েছে। তবুও আমাদের এখানে বিগত দিনের যে ঘটনা সেটা আমাদের কাছে লজ্জাজনক, ব্যথাকাতর। মানে আমরা ভাইয়ে ভাইয়ে ভাইয়ের মতো থাকি, কাঁধে কাঁধ মিলিয়ে থাকি, কিন্তু একটা খাবার দোকান যদি একটা মানুষের সঙ্গে এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে তার সঙ্গেই সমস্ত বোঝাপড়া হওয়া উচিত বলে মনে করি। কিন্তু এই ঘটনা যে ঘটছে তাহলে মানুষ চাইলে এগুলোকে কন্ট্রোল করা যায়, শিক্ষাটা সেই ধরনের দেওয়া যায়। পুলিশের, আমি বলবো যে পুলিশের এখন উচিত যে ইনভেস্টিগেশন করে ঘটনাটা কি, কারা এর পিছনে মদত দিচ্ছে, সেই মদতদারদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনিভাবে কঠোর শাস্তি দেওয়া প্রয়োজন আছে, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে।
তার বক্তব্য শুনলেন, একেবারে সবার কাছে ক্লিয়ার যেখানে কোনো সাম্প্রদায়িক কোনো উস্কানি হয় না, কোনো এ হয় না, কোনো রকম দ্বিচারিতা নেই, কোনো রকম দুষ্কৃতি নেই, কোনো রকম নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট নেই, সব একসঙ্গে মিলেমিশে থাকেন। এবং সবারই ওই ওই একেবারে যে জায়গাটা পাটিকাবাড়ি বাড়ির পাশেই নদী আছে, নদীর ওপারে হচ্ছে নদিয়া, এপারে হচ্ছে মুর্শিদাবাদের একেবারে শেষ প্রান্ত। তো ওপারে নদিয়ার শেষ প্রান্ত, এপারে মুর্শিদাবাদের শেষ প্রান্ত, এই নদী রয়েছে। তো যেই এই জায়গাটায় অনেকে নদিয়ায় বাড়ি, তারা ওই নদী পার হয়ে এসে এখানে এই বাজারটাই ব্যবসা করে। তো এখানে হিন্দু মুসলিম বাস করে। এই দেখুন, আমি আর একজন মুসলিম হিন্দু একজন মাছওয়ালার কাছ থেকে মাছ নিচ্ছে, তার সঙ্গে কথা বলছি, দেখুন তার কথাবার্তা শোনাচ্ছি আপনাদের।
মালিতা,
আচ্ছা, এখানে দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, বিষয়টা নিয়ে কি বলবেন?
কি বলবো, যেমন ধরেন চালে যেমন পোকা থাকে, তারপরে পাথর থাকে, বালি থাকে, এরকম প্রচুর চালের মধ্যে এরকম দ্বারা প্রত্যেকটা জায়গাতেই দুটো একটা কুটো বালি এরকম থাকে নোংরা, এরকম দুই একজন নোংরামো মানে কয়েকজন মাতাল এলাকার ভালো মানুষগুলোকে বেতাল করে দিয়েছিল, ভুল বুঝিয়ে এ ধরনের মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আদৌ ঘটনার সাথে এসব কিছু জড়িয়ে নাই। এলাকাতে সাধারণ মানুষই তো এরা হিন্দু আমরা মুসলিম, আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নাই। আমরা আমাদের আব্বাদের আমল থেকে শুনিনি পাটকাবাড়িতে এরকম কোনোদিন কোনো ঘটনা ঘটেছে। হঠাৎই ইফতারের পর কয়েকজন মাতাল মাতলামু করে এলাকার এই ক্ষয়ক্ষতিটা করে দিয়েছে। এটা হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার নাই। আপনাদের চ্যানেলগুলো যেরকম বলে বেড়াচ্ছে যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা টাঙ্গা, এ ধরনের কোনো ব্যাপার নাই, কোনো সাম্প্রদায়িকতা নাই। মাতালদের এগুলো ঘটনা, মাতালরা সাধারণ মানুষগুলোকে বেতাল করে এই ঘটনাটা ঘটে গেছে।
মানে
এটা আমাদের কাছে একবারে দুর্ভাগ্যজনক ঘটনা।
দুজনের ব্যক্তিগত বিষয় এটা,
হ্যাঁ, দুজন মাতালের, দুজন মাতালের, মাত্র দুজন মাতালের, হ্যাঁ, আর যারা এই ধরনের কথা বলছে, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, ইফতারের পরে তারা তো স্বাভাবিকভাবে তারাবিতে ছিল, আর যারা মদ মাতাল মানুষ তারাই তো বাজারে ছিল সেই সেই টাইমটাই। এগুলো সাতটা সাড়ে সাতটা আটটার দিকের ঘটনা। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ছিল না বাজারে সেই সময়।
এখানে হিন্দু মুসলিম সম্পর্ক কিরকম?
দারুণ সম্পর্ক। আপনার ক্ষমতা নেই, আপনার বাড়ি কোথায়? কলকাতা। আপনার ক্ষমতাই নাই বলা এখানে যে কে হিন্দু কে মুসলিম, নাম না করলে, বলে না দিলে। এরকম এরকম জায়গা আমাদের এটা, এত ভালো জায়গা।
এই যে কাকার কাছ থেকে মাছ কিনেছেন, কাকার নাম কি?
হ্যাঁ, কাকা দা কাকা এই যে আমাদের শিবেন, কত কত ব্যবসা সবগুলাই এখানে। হালদাররাই মানে হিন্দু। আমরা পয়সা দিইনি বাজার করলে, ও তার দশ দিন পাঁচ দিন সাত দিন পরে পরে পয়সা দিই, চাইও না আমার খেতে যে কাকা সাত দিন পরে দিও, আট দিন পরে দিও। ওটা মোটা হলে মোটা হলে মানে বেশি যখন হবে পয়সা তখন দিও, প্রতিদিন পয়সাই নেয় না আমাদের সাথে, আমাদের ভালো সম্পর্ক।
কাকা, আপনি এখানে মাছ বিক্রি করছেন, কতদিন ধরে মাছ বিক্রি করছেন?
হ্যাঁ, মাছ বিক- আমি মোটামুটি চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হ্যাঁ, আমার নাম কেশব হালদার।
কি নাম আপনার? আচ্ছা, এখানে কোনো হিন্দু মুসলিম কোনো সমস্যা আছে?
সমস্যা কিছু নেই, মাতলামও ওই কথাই। তাছাড়া আমাদের এখানে সম্পর্ক খুব ভালো, একবারে জাতিভেদ কোনো দিন হয় না কোনো জিনিস। আজ পর্যন্ত বাপ ঠাকুর দাদার আমল থেকেও ঝই ঝামেলা হয়নি।
চল্লিশ বছর ধরে মাছ বিক্রি করছেন, এরকম ঘটনা কোনোদিন ঘটেছে?
হ্যাঁ, না, কোনো দিনই ঘটেনি, কোনো দিন ঘটেনি। খুব ভালো জায়গা।
ঠিক আছে। শুনলেন তার বক্তব্য এবং মাছালা দুই কাকার দুজনের বক্তব্য শুনলেন। দুজনের বক্তব্য থেকে কি ক্লিয়ার, কি বুঝলেন? ক্লিয়ার হলো বিষয়টা যে ওখানে কোনো উত্তেজনা নেই, কোনো এখন কোনো সমস্যাই নেই এবং তারপরের দিন থেকে তারা দোকান খুলছেন, তার ব্যবসা করছেন, কোনো সমস্যা নেই। এবার বিষয়টা হলো কি, এই ঘটনার পর যখন এত ঘটনা হলো, পুলিশ এলো, পুলিশ আসার পরে উত্তেজিত জনতা বললেন যে ওকে ক্ষমা চাইতে হবে। পুলিশ তাকে রেস্কিউ করে। ওই যে যে ছেলেটা রাকেশ ঘোষ, যার ডাক নাম হচ্ছে রমেশ, সেই রমেশ রমেশকে ধরে ভিডিও করা হলো, সে কিন্তু ক্ষমা চাইলেন। পরবর্তীকালে এই ঝামেলার পরে কিন্তু সে কিন্তু ভিডিও ক্ষমা চাইলো, তার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ক্ষমা চাইলো তার ভিডিওটা।
হয়েছে ভুল হয়েছে, আমি দেখাচ্ছি সবাইকে।
আমি আমার ভুল হয়ে গেছে ভাই, সবাই মিলে আমার ক্ষমা করে দাও। আমি চাইনি দেশের এত অশান্তি হোক।
বল, ভালো করে বল, বল আমার সবার কাছে, সবার তোমাদের কাছে অনুরোধ।
সবার কাছে আমার অনুরোধ, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দাও। আমার এত বড় ভুল জীবনে হবে না, আর আমি দেশেও থাকবো না। আমার খুব ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দে, বস, পানি খা, বস, চুপচাপ বস, আমি ওদিকটা সামলে নিচ্ছি, চুপচাপ বসবি, ঠিক আছে?
অর্থাৎ এখান থেকে পুরো ক্লিয়ার আপনাদের কাছে যে শুভেন্দু অধিকারী যেভাবে কোন একটা ছোট্ট ঘটনাকে সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছেন বিরোধী দলনেতা, সেটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। বরং যে ঘটনাটা ঘটেছে, দুই মদখোরের মাতলামিতে গোটা এলাকাটাকে একদম পাগলামি করে তুলেছিল। এই দুটো মদখোরের যে মাতলামি করেছে সেটা শাস্তির দাবি করেছিল সেটা দিয়ে, কিন্তু যদি সেখানে এই বাপ্পাদিত্য দে তিনি যদি এই ধরনের মন্তব্য না করতেন বা তিনি যদি বাধা না দিতেন তাহলে কিন্তু কোনো সমস্যাই হতো না। এবং এই তার দোকানেও কিন্তু এই বা তার দোকানে যে ইট পাটকেল মারা বা তার মদের দোকানটা আগুন জ্বালালো, এটা কিন্তু হতো না। ফলে এই যে বিষয়গুলো রয়েছে সেখানে ছোট ছোট বিষয় দিয়ে একেবারে রাজ্য স্তরে তুলে এনে সেটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে ষড়যন্ত্র এবং চেষ্টা করে যাচ্ছেন বিরোধী দলনেতা, এই বিরোধী দলনেতা রাত দিন একেবারে বিষ ওগলাচ্ছে, তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। না তৃণমূল, না কংগ্রেস, না সিপিএম, না আইএসএফ, না এসইউসিআই, না সিপিআই বা সিপিআইএমএল, কোনো রাজনৈতিক দল এর বিরুদ্ধে মামলা করছে না। তার মানে কি বকলমেই সবাই এই শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমর্থন করছেন? এই প্রশ্ন কিন্তু উঠছে, এই প্রশ্ন উঠবে। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।